আমরা যদি আমাদের লক্ষ্য অর্জন করতে চাই আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন বাস্তবায়নের জন্য কি সেই সহযোগিতা প্রথম শর্তটি হচ্ছে জনগণকে আস্থায় রাখা জনগণের প্রত্যাশা অনুযায়ী আমাদেরকে উঠতে হবে চলতে হবে আমাদের কথা বলতে হবে আমাদেরকে সেভাবে বসতে হবে আমরা যদি আমাদের লক্ষ্য অর্জন করতে চাই এখানে উপস্থিত প্রত্যেকটি নেতা প্রত্যেকটি কর্মীর সহযোগিতা আমার প্রয়োজন আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন বাস্তবায়নের জন্য কি সেই সহযোগিতা সহযোগিতার প্রথম শর্ত অনেকগুলো শর্ত আছে প্রথম শর্তটি হচ্ছে প্রথম শর্তটি হচ্ছে জনগণকে আস্থায় রাখা এবং জনগণকে যদি আস্থায় রাখতে হয় আপনি বিগত পনেরো বছরের বেশি সময় বহু অত্যাচার নির্যাতন সহ্য করে আজ এই জায়গায় দাঁড়িয়ে আছেন বা আজ এই জায়গায় উপস্থিত হয়েছেন আপনাদের কাছে বিষয়টি ঝড় আপনারা পার হয়ে এসেছেন প্রিয় সহকর্মীবৃন্দ এখন যেই পালা সেটি হচ্ছে এখন যেই অংশ সেটি হচ্ছে জনগণকে আস্থায় রাখা জনগণকে আস্থায় রাখতে হলে অবশ্যই জনগণের প্রত্যাশা অনুযায়ী আমাদেরকে উঠতে হবে চলতে হবে আমাদের কথা বলতে হবে আমাদেরকে সেভাবে বসতে হবে এখানে মিঠু একটি প্রশ্ন করেছিল মিঠু তার একটি মতামত দিয়েছিল সেই আমি বলতে আমাদেরকে জনগণকে রাখতে হলে অবশ্যই আমাদের মধ্যে কেউ কেউ কিছু কিছু ভুল করছে সেই ভুলগুলোকে তাদেরকে সুদ্রে দিতে হবে অথবা তাদেরকে সতর্ক করতে হবে তাদেরকে সাবধান করতে হবে ক্ষেত্র বিশেষে আমাদেরকে আরো কঠোর হতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ আমরা একটি রাজনৈতিক দল রাজনৈতিক দলের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে আমরা এখানে উপস্থিত প্রত্যেকে এক একজন রাজনৈতিক রাজনৈতিক কর্মী কর্মীর সবচেয়ে বড় পুঁজি হচ্ছে মানুষের আস্থা দলের পুঁজি হচ্ছে জনগণের আস্থা জনগণের আস্থা যদি এই পুঁজি যদি নষ্ট হয় পুঁজি যদি হাত পড়ে তাহলে কিন্তু সবকিছু নষ্ট হয়ে যাবে কাজেই এই সহকর্মীবৃন্দ আসুন আজকে আপনারা যা এখানে শিখে গেলেন আজকে আপনারা যা জেনে গেলেন এটি যেরকম আপনারা এখন প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে নিয়ে যাবেন একই সাথে আজকের এই অনুষ্ঠান শেষে আমাদের প্রতিজ্ঞা হোক আমাদের শপথ হোক আগামী দিনগুলোতে আমরা জনগণের আপনি যেই পর্যায়েরই হন না কেন আপনার আপনি যদি শুরু করেন আপনার পরবর্তী নেতৃত্ব আপনাকে ফলো করবে এবং কি সেটি জনগণের আস্থা ধরে রাখার জন্য আপনাকে যে যে কৌশল নিতে হবে দয়া করে প্রত্যেকটি কৌশল আপনি গ্রহণ করবেন এটি হোক আমাদের আজকের প্রতিশ্রুতি এটি হোক আমাদের আজকের শপথ এটি হোক আজকের আমাদের অন্যতম প্রধান মূল প্রতিজ্ঞা প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আজকের এই কর্মশালাটিকে সফল করার জন্য আমি ফরিদপুর বিভাগের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আমি একই সাথে মঞ্চে উপস্থিত যারা স্পিকার আছেন স্পিকার আছেন তাদেরও সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য ধন্যবাদ আসুন আমাদের প্রত্যাশা হোক